স্টক ক্লিয়ার অফার দিবেন
একদম 11,500 টাকায়। 8, iphone 8, হ্যাঁ 11 5 30,000 টাকায়, মাত্র 30,000 টাকা।
11,500 টাকায়, 11 পাশে 30,000 টাকায় XS Max, iPhone 13 128 GB 51,000 টাকায়, জেনফোন 10 আসুসের,
yes, 51,500 টাকা। হ্যাঁ, iPhone 13 128 GB, right, 51,000 টাকায়। তাও জেনফোন 10, এটা হ্যাঁ আসুসের একদম লেটেস্ট ডিভাইস। গুনেন 1 2 3 4 5 6 7 8 9 10 11, আরও আছে স্টক। 8 প্লাস 256 GB, 8 plus অনেকগুলো ভাই, 1 2 3 4 5 6 7 8 colour.
iPhone 8 plus কতগুলা ভাইয়া? অনেকগুলা। হ্যাঁ, S21 physical dual SIM.
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম, এটা পাওয়া যায় না মার্কেটে, খুব
হুম S22 Ultra 1 terabyte, যারা দিন রাত 24 ঘন্টা ভিডিও করবে কি
উমা দুমা, মানে ভিডিও করতে করতে টায়ার্ড হয়ে যাবে কিন্তু স্টোরেজ শেষ হবে না। S10 plus এটা 512 GB, 512 GB, ওয়েট বেশি মেবি হয়তো বা।
512 GB, এর জন্যই কি ওয়েট বেশি ভাই। Note 12 Pro Plus, হুম
Note 12 Pro Plus, এটা কিন্তু সিম অ্যাক্টিভ হয় নাই এখনো, এখনো সিম ঢোকানো হয় নাই, জাস্ট অন করা হয়েছে ডিভাইসটা।
সিম অ্যাক্টিভ হয়, বলেন কি? 200 মেগাপিক্সেলের ক্যামেরা এটা। হ্যাঁ,
জি ভাই, এটা সনি মডেলটা কি জানি?
এক্সপিরিয়া কত?
Xperia Comfort 2।
Comfort 2 A54। ভাই প্রাইসটা দিয়ে দেন তো, সুন্দর একটা প্রাইস, ধামাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু স্টক ক্লিয়ার অফার থাকবে, প্রচুর পরিমাণের কালেকশন দেখতে পাচ্ছেন, মানে স্যামসাংয়ের কালেকশন এখানে রয়েছে, সনির কালেকশন এবং কেএলজি ভেলভেট। স্যামসাংয়ের তো প্রচুর প্রতিনিয়ত এই শপে আসলে পাওয়া যায়, আর আইফোনের কিন্তু বিশাল একটা কালেকশন রয়েছে। তো বন্ধুরা, ফাইজান ইন্টারন্যাশনালে আসলে কিন্তু রাব্বি ভাইয়ের পাশাপাশি আদর ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
অনেক অনেক।
ফার্স্টে আমরা কোন ডিভাইসগুলো দেখব?
ফার্স্টে আমরা আইফোন দিয়েই শুরু করি, ঠিক আছে?
হুম হুম
কাস্টমারের চাহিদা যেটাই বেশি আর কি। iPhone 6s Plus, 6 Plus, 6s Plus, জি দুইটাই আছে ইনশাল্লাহ আপনাদের জন্য।
আচ্ছা, iPhone 6 Plus এবং 6s Plus দুইটাই আছে। আচ্ছা, প্রাইস কত, কোনটার কত দিচ্ছেন?
6s Plus দিচ্ছি আমি মাত্র 12,000 টাকায়, আর 6 প্লাস দিচ্ছি মাত্র 11,500 টাকায়। জি 12,000 টাকায়।
11,500 টাকা এবং 12,000 টাকায় 6s এবং 6s Plus দুইটাই আছে।
হ্যাঁ, 6s Plus and 6 Plus.
হ্যাঁ, ওকে, তারপর iPhone 7 প্লাস,
তারপরে আছে 7 প্লাস, এই যে 7 প্লাস আমার কাছে তিনটা কালেকশন আছে, কালার ম্যাট ব্ল্যাক আর গোল্ডেন কালার আছে।
হুম হুম অনেক সুন্দর কালারটা।
হ্যাঁ, 32 জিবি, এগুলো দিচ্ছি মাত্র 15,000 টাকায়।
হ্যাঁ, 15,000 টাকা। এটা হচ্ছে 7 প্লাস।
7 প্লাস, জি।
আচ্ছা, কালার আছে দুইটা তিনটা, অবশ্যই দেখে নিতে পারেন। তারপর
তারপরে এই যে আমাদের মাঝখানে আছে আপনার 8 প্লাস 256 জিবি, 8 প্লাস, অনেকগুলো ভাই, 1 2 3 4 5 6 7 8, 8 পিস আছে, 256 জিবি।
iPhone 8 প্লাস কতগুলা ভাইয়া? অনেকগুলা। হ্যাঁ, 8 পিস আছে iPhone 8 প্লাস 256 জিবি। প্রাইস কত দিচ্ছেন এগুলো?
প্রাইস দিচ্ছি মাত্র 20,500 টাকায়, 100% জেনুইন, ব্যাটারি হেলথ থাকবে 85 থেকে 94 পর্যন্ত।
20,500, 85 থেকে 94।
জি।
আচ্ছা, 8 পিস আছে, দেখে শুনে তারপরে নিতে পারবেন কিন্তু। হ্যাঁ, ওকে। তার iPhone XR
তারপরে আছে XR, iPhone XR gaming, আপনারা জানেন সবাই যে গেম খেলার জন্য বেস্ট আইফোনের, তো ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন। এটা দিচ্ছি আমি 64, 128 জিবি দিচ্ছি 27,000 টাকায়, 64 জিবি দিচ্ছি 25,500 টাকায়।
25,500 এবং 27,000 টাকা।
জি 27,000 টাকা ইনশাল্লাহ অবশ্যই।
আসলে একটু ডিসকাউন্ট করে দিন। হ্যাঁ
আর প্রত্যেকটা আইফোনের সাথে যারা আইফোন পারচেস করবেন আমার থেকে, তাদের জন্য একটা ব্যাকপলি, একটা গ্লাস গিফট।
হ্যাঁ, আচ্ছা, আইফোন 11 কিন্তু প্রচুর পরিমাণ আছে, আসতেছি এক এক করে। তারপর আছে
তারপরে আছে এক্সএস ম্যাক্স।
আইফোন XS max. হ্যাঁ ভাই, স্টক ক্লিয়ার থাকবে?
হ্যাঁ, এক্সএস ম্যাক্স রেয়ার ডিভাইস। হ্যাঁ অবশ্যই, একদম স্টক ক্লিয়ার অফার দিব।
স্টক ক্লিয়ার অফার দিবেন?
এটা মাত্র 34,000 টাকায় 256 GB XS max, XS max.
আইফোন XS max 256 GB, হ্যাঁ, 34,000 টাকা।
হ্যাঁ, ডিমান্ডেড কালার কিন্তু হোয়াইট কালারটা।
আর 64 জিবি কত?
64 জিবিটা মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকা।
30,000 টাকায় এক্সএস ম্যাক্স,
ইয়েস, আইফোন এক্সএস আছে 64 জিবি, এগুলো দিচ্ছি মাত্র 26,500 টাকায়। জি, 64 জিবিগুলো।
26,500। আর 256
256গুলো আপনি পাচ্ছেন 27,500 টাকা। জি, এক্সএস।
27,500 টাকা আইফোন এক্সএস। আচ্ছা,
তারপরে এই যে একটা 8 আছে, এটা আল্লাহ জানে কে নেয়, কার ভাগ্যে জুটে আর কি।
অফারের
অফারে একদম এক পিসি আছে, এটা অফারে দিব মাত্র 11,500 টাকায়। 8, আইফোন 8, হ্যাঁ 11 পাঁচে।
11,500 টাকায়, 11 পাশে। আচ্ছা, 64 জিবি, ওকে।
তারপরে হ্যাঁ 64 জিবি। তারপরে এইখানে আছে আপনার 6S, ঠিক আছে, খুব handy device, সবাই পছন্দ করে এই ডিভাইসগুলো, 6S।
আইফোন 6s, দুইটা কালারই কিন্তু জুস।
হ্যাঁ, এগুলো দিচ্ছি মাত্র 9,500 টাকায় 6S, 6 এর প্রাইসে 6S দিচ্ছি, 6S।
6-এর প্রাইজে। ওকে, তারপর
তারপরে আছে এই যে আইফোন 7 আছে, এটা মাত্র 10,000 টাকায়, 64 জিবি, মাত্র 10,000 টাকায়।
আইফোন 7 10,000 টাকায়।
জি, আইফোন 7।
হ্যাঁ,
আইফোন 12, ঠিক আছে, আইফোন 12 দেখতেছেন black colour, 81 battery health, 128 GB.
হুম হুম
Coral colour আছে 128 জিবি, ওইটা 86 battery health, physical dual SIM.
কোনটার প্রাইস কত?
ব্ল্যাকটার প্রাইস দিচ্ছি মাত্র 42,000 টাকায়, আর ফিজিক্যাল ডুয়েল সিম যেটা ওইটা দিচ্ছি মাত্র 43,000 টাকায়, ফিজিক্যাল ডুয়েল সিম 43,000 টাকায়।
42 এবং 43,000 টাকায়।
জি, 100% জেনুইন কিন্তু এগুলো।
এটা হচ্ছে iphone 12।
12, আইফোন 12, 12 প্রো, 12 প্রো 256 জিবি দিচ্ছি 52,000 টাকায়, 52,000 টাকায়, 256, 100%।
আচ্ছা, 12 প্রো আছে 52,000 টাকা। হ্যাঁ, 256 ভাই। আচ্ছা, অথেন্টিক একদম। আচ্ছা, তারপর আছে হচ্ছে
এগুলি দেশের ইউজ না কিন্তু, বাহিরের ইউজ ডিভাইস, ঠিক আছে।
বাহিরের ইউজ। হ্যাঁ,
অনেকে বলে যে দেশে ইউজ করছে ফালায় ছড়ায় এর জন্য কম দাম, না তা না, এটা বাহিরে যত্নে ইউজ হয়েছে।
ওকে,
তারপরে আইফোন 11-এ চলে যায়। 11 দেখেন আমার কাছে লটস অফ কালেকশন আছে, ঠিক আছে, ইয়েলো কালার আছে, পার্পেল, ব্ল্যাক, হোয়াইট সব 128 জিবি থেকে 256 জিবি পর্যন্ত।
কতগুলো আছে ভাই? প্রচুর কালেকশন। প্রাইস কত দিচ্ছেন 11 ভাই? 64 জিবির প্রাইস কত?
64 জিবি দিচ্ছি মাত্র 32,000 টাকায়। আইফোন 11 মাত্র 32,000 টাকায় দিচ্ছি।
32,000 টাকায়। আচ্ছা, তার 128
আর 128 জিবি দিচ্ছি মাত্র 33,500 টাকায়, 33,500 টাকা, রাইট।
33,500। আচ্ছা, তারপর হচ্ছে Physical dual.
এগুলি কিন্তু physical dual SIM. জি, ফিজিক্যাল ডুয়েল সিঙ্গেল, কেউ যদি চায় ইউএসএ ভ্যারিয়েন্ট নিবে ফাইন, নিতে পারে, সেম প্রাইস।
আচ্ছা, 256 আছে
হ্যাঁ, 256 আছে, 256 মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
জি, মাত্র 35,000।
হ্যাঁ, আইফোন 11।
এই যে কালেকশন আপনি তো দেখতেছেন, গুনেন 1 2 3 4 5 6 7 8 9 10 11, আরো আছে স্টক, প্রচুর স্টক আছে।
ওকে, প্রচুর স্টক আছে। ওকে, তারপর
তারপরে আমি চলে যাই এইদিকে বক্স ডিভাইস, যারা বক্স নিতে চান, ঠিক আছে, সবই আছে আপনার।
এইদিকে বক্স সহ কিছু প্রোডাক্ট, বক্স সহ বক্স ছাড়া সবই আছে। হ্যাঁ, আচ্ছা, এখানে 11 প্রো
হ্যাঁ, এটা কিন্তু 512 জিবি, 512 জিবি এটা 100% 88 ব্যাটারি হেলথ, এটা দিব মাত্র 43,000 টাকায়,
512 জিবি, ভালো প্রাইস থাকবে তো? 43,000 টাকায় 512 জিবি 11 প্রো।
512 জিবি 11 প্রো, অবিশ্বাস্য অফারে কিন্তু।
তারপর আছে হচ্ছে 11 প্রো ম্যাক্স,
তারপরে আছে 11 প্রো ম্যাক্স 64 জিবি, এটা দিচ্ছি মাত্র 44,000 টাকা, 11 প্রোর দামে মাত্র 44,000 টাকা, 11 pro max,
কত? 11 pro max, 11 প্রোর দামে 11 pro max.
pro max, right.
Okay, তারপর আছে
তারপরে আছে এখানে 12 প্রো ম্যাক্স, ঠিক আছে?
12 Pro Max, হ্যাঁ,
12 প্রো ম্যাক্স, এটা without box, 256 GB, 88 battery health আছে, physical dual SIM, Hong Kong variant.
Hong Kong variant, হ্যাঁ।
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম কিন্তু দুইটা হয়, একটা চাইনিজ ভ্যারিয়েন্ট হয়, একটা হংকং ভ্যারিয়েন্ট হয়। এটা হংকং।
আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র 63,000 টাকায়।
63,000 টাকায় 256 জিবি, হ্যাঁ।
হ্যাঁ, মাত্র 63,000 টাকায় দিচ্ছি। জি।
ওকে, তারপর আছে আইফোন 13।
13 আছে, 13 আছে আপনার কালেকশন, বক্সও আছে, উইদাউট বক্সও আছে, ঠিক আছে?
হুম হুম
উইদাউট বক্স গ্রিন কালারটা হলো 55,000 টাকা রাখবো, 128 GB, 88 battery health. হ্যাঁ, আইফোন 13।
55,000, হ্যাঁ। আচ্ছা,
আর হোয়াইট কালারটা 51,500 টাকা।
iphone 13 128 জিবি 51,000 টাকায়,
হ্যাঁ, আইফোন 13, 128 জিবি, রাইট, 51,000 টাকায়, তাও আবার একদম সেই একটা colour, white colour.
white colour, 87% battery health, ভালো রেট।
হ্যাঁ, তারপরে এই যে বক্স ডিভাইস আছে আমার কাছে আইফোন 14, ঠিক আছে?
হুম হুম
এটা একটু দেখাই দেন আপনি, নিচটা একটু একটা ডেন্ট আছে।
এই যে এখানে একটা ডেট আছে,
হ্যাঁ, যার জন্য মাত্র box device 128 GB, 88 battery health, 14 পাচ্ছেন মাত্র 64,000 টাকায়, 64,000 টাকায়।
64,000 টাকায় 14, 128 জিবি, হ্যাঁ।
হ্যাঁ, 14, 128 জিবি, সামান্য একটা ডেন্টের জন্য আর কি।
ওকে,
তারপর আমি চলে যাই এই আইফোন 14 প্রো ম্যাক্সে।
14 Pro Max,
14 Pro Max with box, Singapore variant, full new condition, 95 battery health, 95।
95 battery, হ্যাঁ হ্যাঁ,
এটা দিচ্ছি মাত্র 1,15,000 টাকায়, 15,000 টাকায় 14 প্রো ম্যাক্স, 256, সিঙ্গাপুর।
1,15,000, এটা 256। তারপর iPhone 13 pro, হ্যাঁ হ্যাঁ, এটা 128 জিবি,
13 প্রো আছে 128 GB, iPhone 13 pro, সেরা ব্লু কালার, এইটা 128 জিবি, 88 ব্যাটারি হেলথ।
প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 67,000 টাকায়। জি, বক্স উইথ বক্স।
67, বক্স সহ প্রোডাক্ট।
তারপরে এই যে 13 প্রো ম্যাক্স আছে গোল্ডেন কালার, এটা 256 জিবি, 88 ব্যাটারি হেলথ, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র 82,000 টাকায়, 82,000 টাকা উইথ বক্স।
82,000 টাকা,
তারপর 14 প্রো অনেকে চান 128 জিবি, এইটার ব্যাটারি হেলথ আছে 98, মাত্র 2% কম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 98।
98% ব্যাটারি হেলথ। প্রাইস কত এটা?
এইটার দিব মাত্র 3,000 কম, 1 লাখ। এইখানে দেখতেছেন 1, 2, 3, 4, 5, পাঁচটা আছে, পাঁচটাই ফ্ল্যাগশিপ।
স্যামসাং এর ডিভাইস, হ্যাঁ।
S22 Ultra, 2 Ultra, 2 Ultra।
আচ্ছা, এটা 12 জিবি 128, প্রাইস কত দিচ্ছেন?
এটা 12 128 জিবি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 63,000 টাকায়, মাত্র 63,000 টাকায়, 12 128 জিবি, দুইটা কালার হবে।
63,000 টাকা, 12 128 জিবি। আর 12 256
12 256টা দিচ্ছি মাত্র 64,000 টাকায়, 1,000 টাকা।
64,000, হ্যাঁ।
জি, 1 টেরাবাইট, 1 টেরাবাইটটা দিচ্ছি একটা ধামাকা প্রাইজে।
আর 1 টেরাবাইট আছে S22 Ultra 1 terabyte, যারা দিন রাত 24 ঘন্টা ভিডিও করবে কি,
উমা দুমা, মানে ভিডিও করতে করতে টায়ার্ড হয়ে যাবে, কিন্তু স্টোরেজ শেষ হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। তো এটা দিতেছি 66,000 টাকায়, 66, হ্যাঁ, 66।
66,000 টাকা S22 Ultra. ওকে, তারপর
তারপরে এই যে যারা একটু ভাঁজ করা ফোন, অনেক আপুরা আছে মেকআপ বক্সের মতন ইউজ করে, ঠিক আছে, জানেন আপনারা, এই জেড ফ্লিপ 4, ওইটা জেড ফ্লিপ 3, জি দুইটাই আছে।
দুইটাই আছে, হ্যাঁ।
3টা দিচ্ছি 32,000 টাকায়, 4টা দিচ্ছি 38,000 টাকায়,
প্রাইস কত দিচ্ছেন? আচ্ছা, 32 এবং 38,000 টাকা।
38, 32 এবং 38।
1 2 3
তারপরে এই যে এদিকে চলে আসি, এদিকে আছে আমাদের কাছে S21, ঠিক আছে, সবার পছন্দের, প্রচুর কালেকশন, মানে দেখেন খালি গ্লেজ দিতেছে এগুলি কিন্তু অবশ্যই 100%।
S21, প্রচুর কালেকশন, ভালো অফার দিবেন তো ঈদের আগে? আচ্ছা, S21 8 GB 256 GB,
হ্যাঁ, 8 জিবি 256 জিবি প্লাস, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 888, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুবই স্মুথ কাজ করে, সবারই পছন্দের ডিভাইস S21। এটার প্রাইস দিচ্ছি মাত্র 27,500 টাকায়, 256 জিবি।
27,500, 8/256, 27,500 টাকা।
হ্যাঁ, 8/256 জিবি মাত্র 27,500 টাকায়।
ওকে, তারপর আছে S21 plus.
S21 plus আছে, এগুলোও 256 জিবি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলোও ফুল ফ্রেশ, এগুলো মাত্র দিচ্ছি 32,500 টাকা।
32,500।
জি, 32,500 টাকা, 100% জেনুইন প্রোডাক্ট।
ওকে,
প্রোডাক্টগুলো একটু স্ক্র্যাচ থাকলেও জেনুইন পাবেন, ঠিক আছে, অথেন্টিক পাবেন।
হুম হুম,
তারপরে এই যে একটা আছে S21, যারা এই যে ফিজিক্যাল ডুয়েল সিম খুঁজে, যেটা ইউনিক আর কি, কালার, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম, এটা পাওয়া যায় না মার্কেটে, খুব রেয়ার।
S21 physical dual SIM. হুম হুম, আচ্ছা,
এটা দিতেছি মাত্র 29,000 টাকায়।
29,000 টাকা।
জি। তারপরে আছে এই যে ফ্যান এডিশন S21 FE, FE গুলা, হ্যাঁ এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, ল্যাভেন্ডার কালার।
S21 FE, হ্যাঁ পার্পেল কালার। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
তো এটা 8/256 জিবি, এটা দিতেছি মাত্র 33,000 টাকায় এফই, হ্যাঁ মাত্র 33,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
33,000 টাকা। ডিসকাউন্ট করে দিবেন না? আচ্ছা, 32,500 টাকা।
বড় ভাই কি বলেন?
আপনাদের ভিডিও দেখে যে আসবে তার জন্য 500 টাকা ডিসকাউন্ট।
ওকে, তারপর
তারপরে আছে আপনার S10e, S10e, হ্যাঁ ছোট খুব হ্যান্ডি ডিভাইস, এগুলো দিতেছি মাত্র 15,000 টাকায় 8/256 জিবি।
S10e, ছোট ডিভাইস,
A34 আছে, ঠিক আছে, এটা কিন্তু 200, হ্যাঁ A34 256 GB.
স্যামসাং গ্যালাক্সি A34 বা ইউজ চলে আসছে A34
হ্যাঁ এটা ফুল বক্স, এই যে A34 5G কিন্তু এটা 5Gটা মাত্র দিচ্ছি 24,000, 24,000 না জান, 23,000 টাকায়, 23,000 টাকায় ফুল বক্স A34 5Gটা 256 জিবি।
বক্স সহ। হুম হুম, প্রাইস কত দিচ্ছেন এটা? কত? 23,000 টাকা, 256 জিবি। আচ্ছা, তারপর আছে A54 white colour.
তারপরে হ্যাঁ A54 S23-র মতন, S23-র মতন একটা হট কালার, এটা দিব মাত্র 26,500 টাকায়, 26,000 256।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, 26,500, 256। এটার বক্স আছে ভাই?
না এটার বক্স নাই ভাই, এটা উইদাউট বক্স।
ওকে, তারপর ব্ল্যাক কালারটাও আছে 128, এটার প্রাইস কত?
ব্ল্যাক কালারটাও, হ্যাঁ হোয়াইট ব্ল্যাক একই same same price,
Same price, 256 128 same price হলো কেমনি? ও, দুইটা 128।
না দুইটাই 128, সরি দুইটাই 128।
ওকে,
তারপরে আছে আপনার A23, A23, হ্যাঁ A23, এটা দিব মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
Samsung Galaxy A23, হ্যাঁ 5G, 15,000 টাকা। এটা কিন্তু স্ন্যাপড্রাগনের 7 জেনের প্রসেসর। ওকে, হ্যাঁ, তারপর
হ্যাঁ সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা তো জানেনই। তারপরে আছে আপনার A53, A53 এই যে দুই পিস আছে ফুল ফ্রেশ, এগুলো দিব মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় A53 Samsung.
22,000 টাকা। হ্যাঁ, ওকে, তারপর আছে A32,
তারপরে আছে A32, A30টা দিব মাত্র আপনার 16,000 টাকায়, ডোকোমোর, হ্যাঁ Shark Aquos R6, এটা দিব মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়।
Shark Aquos R6, হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা। হ্যাঁ, শার্ক 15,000 টাকায় কার্ভ ডিসপ্লের ফোন।
হ্যাঁ কার্ভ ডিসপ্লে কিন্তু এটা কার্ভ, 15,000 টাকা মাত্র।
ওকে, তারপর
তারপরে আছে এই যে S10 plus, এটা Samsung, আমি গ্যাপ চলে গেছিলো, S10 plus এটা 512 জিবি, 512 জিবি, ওয়েট বেশি মেবি হয়তো বা, লিমিটেড এডিশন আর কি, অরিজিনাল ডিভাইস, যে অরিজিনাল ডিভাইসের তো ওয়েটই অন্যরকম হয়।
S10 plus, হুম, 512 জিবি, এর জন্যই কি ওয়েট বেশি ভাই? 512 জিবি অনেক ওয়েট কিন্তু লাগতেছে এটা। হ্যাঁ হ্যাঁ, 512 জিবি S10 plus, price কত দিচ্ছেন?
হ্যাঁ এটা দিব মাত্র 26,000 টাকায়, 26,000 টাকা ফুল ফ্রেশ।
26,000 টাকা। ওকে, তারপর
তারপরে আছে আপনার এই যে শাওমির একটা ডিভাইস আছে, যারা শাওমি খুঁজতেছেন, ভিডিওতে চিন্তা করতেছেন Xiaomi Note 12 Pro Plus, এটা কিন্তু সিম অ্যাক্টিভ হয় নাই এখনো, এখনো সিম ঢোকানো হয় নাই, জাস্ট অন করা হয়েছে ডিভাইসটা।
Note 12 Pro Plus, সিম অ্যাক্টিভ নাই, বলেন কি? 200 মেগাপিক্সেলের ক্যামেরা এটা। হ্যাঁ,
জি, এটা দিচ্ছি মাত্র 27,500 টাকায়, 27,500 টাকা।
27,500।
তারপরে এই যে ওয়ান প্লাস নর্ড আছে আমার কাছে একটা, এটার একটু ইস্যু আছে, এটা ডিসপ্লেটা চেঞ্জ, যার জন্য আমরা একটা চিপ রেটে দিয়ে দিব, ঠিক আছে?
কত?
এটা দিব মাত্র 12,000 টাকা আজকে, 12 256 GB Nord 2 12,000 টাকায়, 12 256 জিবি।
ওয়ান প্লাস কত এটা? one plus Nord 2 12,000 টাকায়।
তারপরে আছে আকুয়াস, এই যে আকুয়াস শার্ক আকুয়াস, এইটা দিচ্ছি মাত্র 9,500 টাকায়। হ্যাঁ, তারপরে এইখানে আছে সনি এক্সপিরিয়া কম্প্যাক্ট 2, একদম ছোট হ্যান্ডি, এটা কিন্তু স্লো করে না, ধুমায়া চালাবেন।
9,500। সনির ভিতরে একদম ছোট হ্যান্ডি ডিভাইস। হ্যাঁ, Sony Xperia compact 2, price কত দিচ্ছেন?
2, এটা দিচ্ছি মাত্র 6,500 টাকায়
কত ভাই?
6,500 টাকা।
কম্প্যাক্ট 2, সনি এক্সপিরিয়া কম্প্যাক্ট 2 এটা।
হ্যাঁ,
কম্প্যাক্ট 2 এটা দিচ্ছি।
আচ্ছা, তারপর
তারপরে এই যে এখানে এই কম বাজেটের মধ্যে আছে, এগুলো মাত্র 6,500 টাকা, মাত্র 6,500 টাকা, ওপ্পো ভিভো, ঠিক আছে?
6,500। হ্যাঁ, ওকে।
তারপরে S9, এই যে এই ডিভাইসটা এখনো খুঁজে customer.
Samsung Galaxy S9, Samsung Galaxy S9 AMOLED display, curve display, আর কালারটা কি সেই কালার।
S9, right, AMOLED display, original full colour, দুইটা কালার আছে আমার কাছে।
হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন এটা?
প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায়, 4 64।
14,000 টাকা। Samsung Galaxy S9।
হ্যাঁ, S9।
তারপর
এখানে আছে স্যামসাং এর মধ্যে S20 ultra, S20 ultra পাওয়া যায়, এক পিস আছে আমার কাছে, মার্কেট শর্ট আসলে।
S20 ultra পাওয়া যায় এখনো, মার্কেটে শর্ট। হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন?
তো এটা দিচ্ছি মাত্র 32,000 টাকায়, 20 আলট্রা, হ্যাঁ S20 ultra, right, 12 128 জিবি।
32,000 টাকায় S20 ultra, 12 128 GB. হ্যাঁ,
তারপরে আছে এই যে নোট 20 আলট্রা, এটা 12 256 GB with box, with box এটা দিব মাত্র 43,000 টাকা।
নোট 20 আলট্রা, হ্যাঁ হ্যাঁ, 43,000 টাকা নোট 20 আলট্রা,
জি, স্যামসাং তো মোটামুটি শেষ। এরপরে ভেলভেট, এলজি ভেলভেট আছে, এলজি ভেলভেট মাত্র দিব 6 128 জিবি গুলা, কার্ভ ডিসপ্লে, ঠিক আছে?
6 128,
6 128 জিবি, এগুলো 17,500 টাকায়, 17,500 টাকা LG velvet.
17,500, এলজি ভেলভেট। তারপর আছে শার্কের একটা ফোন। হ্যাঁ, Shark Aquos R6।
হ্যাঁ, শার্কের R6 খুব চলতেছে ফোনটা, ঠিক আছে কাস্টমার।
আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস দিব মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা, শার্ক একোয়াস R6।
ব্ল্যাক হোয়াইট দুটোটাই আছে কালার। 5 Mark 3 গুলো আমি রাখবো মাত্র 21,000 টাকায়, মাত্র 21,000 টাকা।
কত? Sony Xperia 5 Mark 3, এই কালারগুলোও কিন্তু সুন্দর।
5 Mark 3, জি 5 Mark 3। তারপরে এই যে 5 Mark 2 যারা খুঁজতেছেন, 2 একটা আছে, এটা দিব মাত্র 21,500 টাকায়।
হুম হুম, 21,500।
তো পিক্সেল লাভারদের কাছে আসি, ঠিক আছে? এই যে পিক্সেল, ভরপুর পিক্সেল যারা খুঁজতেছিলেন যে জিনিসগুলো কই, এই যে জিনিসগুলো সবগুলো কিন্তু ইউএসএ ভ্যারিয়েন্ট।
হুম, পিক্সেল কত এগুলো? 6,
এটা পিক্সেল 6, 6a, 7 pro, 7, প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে। হ্যাঁ,
অ্যান্ড এগুলো ইউএসএ ভ্যারিয়েন্ট হবে, প্লাস আপনার ওয়াটারপ্রুফ, কিন্তু ডিভাইসগুলো ওয়াটারপ্রুফ, পিক্সেল ওয়াটারপ্রুফ হয়, ওয়াটার রেজিস্ট্যান্ট হয় আর কি মেনলি।
আচ্ছা, হুম হুম,
তো পিক্সেল আমি দিয়ে দিব 6টা মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকায় 6 পাচ্ছেন 128 জিবিটা।
24,000 টাকায় কালেকশন আছে প্রচুর, দেখে নিতে পারবেন।
কালেকশন আসে ফুল ফ্রেশ।
হ্যাঁ, তারপর আছে 6a,
6a, 6 এরও কালার আছে ভালো, 6 এ গুলোও ইউএসএ ভ্যারিয়েন্ট, এগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট হবে।
প্রাইস কত?
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকায়, জি Pixel 6 এ।
22,000 টাকা পিক্সেল 6a।
তারপরে আছে এই যে 7 প্রো একটা আছে আমার কাছে, হালকা একটু স্ক্র্যাচ আছে, এটা দিব মাত্র 39,500 টাকা, 39,500, 7 প্রো 12 200 12 128 জিবি।
তারপর হুম হুম, 39,500। আচ্ছা, তারপর
তারপরে এই যে 7 আছে পিক্সেল একটা বক্স সহ, ঠিক আছে, এটা দিব মাত্র 34,000 টাকায়, বক্স সহ ডিভাইস মাত্র 34,000।
হ্যাঁ হ্যাঁ, 34,000 টাকা পিক্সেল 7। USA?
যে আগে বুকিং করবে সেই কিন্তু পাবে।
USA variant.
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট। আমি ইউএসএ ছাড়া রাখি না, কারণ ইউএসএ ছাড়া জাপানগুলো একটু নেটওয়ার্ক ইস্যু করে।
আচ্ছা ভাই, এটা কি ফোন?
জেনফোন 10।
জেনফোন 10 আসুসের।
জেনফোন 10 এটা, হ্যাঁ, আসুসের একদম লেটেস্ট ডিভাইস, গেমিং।
ওয়াও, গেমিং ফোন।
এটা হলো 8 Gen 2, 8 Gen 2 processor, right.
হ্যাঁ, 8 Gen 2 processor use করা। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 59,000 টাকা, 59,000 টাকা উইথ Box, with box.
59,000 টাকা, ফুল বক্স সহ। আচ্ছা, এটা আসুসের জেনফোন 10।
10। যারা আসুস লাভার, যারা আসুস ইউজ করেন তারা জানবেন এটার ব্যাপারে, আর যারা ইচ্ছা তারা গুগল করে নেবেন অবশ্যই।
আচ্ছা, তো ভাই যদি কেউ আপনাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করে, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কত দিনের?
গ্যারান্টি দিচ্ছি আমি ঢাকার ভিতরে দিচ্ছি 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা 7 দিন, ঢাকার বাইরে দিচ্ছি 10 দিন, আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই তার সাথে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
সে কুরিয়ারের মাধ্যমে অবশ্যই নিতে পারবে। সেই ক্ষেত্রে আপনার যদি ডিভাইসটা পছন্দ হয় আপনি অবশ্যই 2040 টাকা বুকিং মানি দিয়ে কনফার্ম করবেন, দেন আমি ডিভাইসটা আপনার পার্শ্ববর্তী কুরিয়ারে পাঠিয়ে দেবো, আপনি বাকি টাকা পেমেন্ট করে ক্যাশ অন ডেলিভারি নিয়ে নেবেন।
যদি কেউ সরাসরি সব ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে চায় কিভাবে নিতে পারবে?
অবশ্যই চলে আসবেন Jamuna Future Park Level 4 Block C Shop number 45C, Faizan International. যদি কেউ না চিনেন সেই ক্ষেত্রে আপনি সি ব্লক টেলিটক কাস্টমার কেয়ারের সামনে এসে আমাকে কল করলে আমি আপনাকে পিক করবো অবশ্যই।
তো বন্ধুরা, আজকের কালেকশন কিন্তু ভরপুর কালেকশন ছিল। আপনারা যারা সরাসরি সব ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে চান তারা কিন্তু সরাসরি যমুনা ফিউচার পার্কের level 4 block C shop number 45-এ আসলে ফাইজান ইন্টারন্যাশনাল পেয়ে যাবেন। তো আদর ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকেও। আর কাস্টমার যারা আসছে অবশ্যই সাবধানে থাকবেন, গরুর হাটে যায় গরুর লাত্তি খান না, ঠিক আছে? সেফলি গরু বাসায় নিয়ে যান। ধন্যবাদ সবাইকে।